পয়লা অক্টোবর দুই হাজার পঁচিশ থেকে কানাডার অনেকগুলো প্রভিন্সে বাড়ানো হচ্ছে ন্যূনতম মজুরি। এটি একদিকে ভালো খবর যে আগের বছরের যে ইনকাম, যে রেঞ্জে আপনারা মিনিমাম স্যালারিগুলো পাচ্ছিলেন, সেখানে গভর্নমেন্টের পক্ষ থেকে বা প্রভিন্সিয়াল গভর্নমেন্টের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে যাতে সেটি বাড়ানো হয়। কী কারণে? মূল্যস্ফীতি, মুদ্রাস্ফীতি যেটাই বলি, তো সেটার সাথে সামঞ্জস্য রেখে যাতে আপনাদের লাইফ কস্টটা মিট করা যায়, সে কারণেই ন্যূনতম মজুরি বাড়ানো হচ্ছে। এখানে আরেকটি বিষয় বলাটা প্রাসঙ্গিক, সেটা হলো ন্যূনতম মজুরি দিয়ে আসলে প্রকৃতপক্ষে লিভিং খরচগুলো মিট করা কঠিন। তবে একটি ফ্যামিলির যদি হাজব্যান্ড ওয়াইফ উভয়ই ইনকাম করেন তাহলে হয়তোবা উভয়ের ন্যূনতম মজুরি দিয়ে সেটি মেক আপ করা পসিবল, কিন্তু একজন সিঙ্গেল ব্যক্তির ইনকাম দিয়ে আসলে এটা অনেকটা ইম্পসিবল একটি ফ্যামিলি খরচ বিয়ার করা। তো এই কারণে ন্যূনতম মজুরি বাড়ানো হচ্ছে, সেটা যদিও একটা গুড নিউজ, কিন্তু লিভিং ওয়েজেস বা প্রকৃতপক্ষেই থাকা খাওয়ার জন্যে যে পরিমাণ স্যালারি সেটি আরও স্ট্যান্ডার্ড, সেটা আরও বেশি করে দরকার। তো এখন বিষয় হলো যে একদম জিরো থেকে বা একদম ফ্রেশার হিসেবে যারা কানাডাতে জব শুরু করবেন তাদেরকে তো আসলে খুব সেই স্ট্যান্ডার্ড লেভেলের স্যালারি ইউজুয়ালি গভর্নমেন্ট দেয় না, কোনো দেশেই দেয় না বলা চলে। যে আপনি যদি বাংলাদেশে গার্মেন্টসের কথা বলেন না, তারা শুরুতে একদম ফ্রেশার গার্মেন্টস ওয়ার্কারদের যে স্যালারি দেয় সেটি দিয়ে আসলে ঢাকা শহরে থাকা খাওয়া সকল খরচ কিন্তু ক্যারি করা পসিবল হয় না। তো বিষয়টা এরকমই যে এখানে যেটা দেয়া হচ্ছে সেটাতে হয়তো কিছু সাপোর্ট হচ্ছে, এর বাইরেও আরও স্যালারি বা আপনার টাকা অর্থের প্রয়োজন হয়। তো যাই হোক, বাংলাদেশের প্রসঙ্গটা প্রসঙ্গ আপনার উদাহরণ হিসেবে টানা হয়েছে আপনাদেরকে বোঝানোর জন্য, যেহেতু ম্যাক্সিমাম শ্রোতা আমাদের বাঙালি বাংলাদেশি, সে কারণে। তো আমরা ন্যূনতম মজুরির রেশিওগুলো দেখাবো। আজকের এই আলোচনাগুলো কানাডিয়ান ভাই বোন যারা আছেন তারাই বেশি শুনবেন, কারণ এটা তাদের জন্যই এলিজিবল। আউট অফ কানাডা থেকে যারা শুনছেন তাদের জন্য খুব বেশি কার্যকরী না, কারণ কানাডাতে যারা অ্যাকচুয়ালি জব করতেছেন তারা এটার সুফল পাবেন কিছুটা হলেও। New minimum wage in five Canadian provinces effective October one. তো কোন কোন প্রভিন্সে এই সুযোগগুলো দেয়া হচ্ছে? অন্টারিও, ম্যানিটোবা, সাসকাচুয়ান, নোভা স্কোশিয়া এবং প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ড। তো এখানে new minimum wage increase impacting workers, businesses and the economy at large. তো শুরুতে আমরা অন্টারিও প্রভিন্সে আসি। অন্টারিও প্রভিন্সে এখানে আপনার দেখতে পাচ্ছেন আপনারা, will boost its general minimum wage to seventeen point six zero per hour starting first October two thousand twenty five. আগে কত ছিল? সতেরো দশমিক বিশ, বা এখন পর্যন্ত সতেরো দশমিক বিশ ডলার আছে, সেখানে সতেরো দশমিক সিক্স সিক্স জিরো বা ষাট ডলার দেওয়া হবে দেওয়া হবে পয়লা অক্টোবর থেকে।
This increase reflects Ontario's commitment to supporting workers amid inflation and economic challenges. তো এখানে অন্টারিও প্রভিন্সের অন্যান্য যে সমস্ত ব্যক্তিরা রয়েছে, স্টুডেন্টদের ক্ষেত্রে স্টুডেন্টদের ক্ষেত্রেও এটা বিশেষ একটি ন্যূনতম মজুরি ধার্য করা হয়েছে। For student under eighteen working twenty eight hours or less per week uh, during the school year or breaks, the minimum wage will raise from sixteen point two zero to sixteen point six zero per hour. এখানেও তাদের জন্য ফোরটি সেন্ট পার আওয়ার বাড়ানো হচ্ছে যারা বিলো এইটিন, আর যারা অ্যাবাভ এইটিন তাদের জন্য তো ওই আগের যে স্ট্যান্ডার্ড রেট সেটি কার্যকরী হবে। হোম ওয়ার্কার্সের ক্ষেত্রে অনেকে যারা বাসা বাড়িতে কাজ করেন, employees working remotely will their will see their minimum wage increase from eighteen point nine zero to nineteen point three five per hour. তো হোম ওয়ার্কার্সদের জন্য এটা অ্যাকচুয়ালি বাসা বাড়িতে কাজ করেন বিষয়টা এরকম না, প্রকৃতপক্ষে যারা বাসায় থেকে রিমোটলি কাজ করতেছেন, হয়তো অফিসের কাজগুলো বাসা থেকে করতেছেন, তাদের স্যালারি তুলনামূলকভাবে বেশি। কী কারণে? তাদের পিছনে অফিসিয়াল খরচ হচ্ছে না, এমপ্লয়ারদের অফিস স্পেস ব্যয় করতে হচ্ছে না। এই জন্যে যারা অনেক যারা স্ট্যান্ডার্ড কাজ করতে চান বা করতেছেন ফ্রিল্যান্সিং সিস্টেমে বা রিমোট জবগুলো করতেছেন ঘরে বসে, তাদের জন্য এইখানে তুলনামূলক বেশি বেশি। আগে ছিল আঠারো দশমিক নয় শূন্য, তাদের জন্য বাড়ানো হচ্ছে, বাড়িয়ে করা হচ্ছে উনিশ দশমিক তিন পাঁচ। Why it matters: this adjustment ensure fair pay for diverse groups including student and remote workers, aligning with Ontario's goal of fostering economic equity. এবার আমরা চলে আসি ম্যানিটোবা প্রভিন্সে। ম্যানিটোবা প্রভিন্সে আগে স্যালারি বা এখন পর্যন্ত বর্তমান রয়েছে ষোলো পনেরো দশমিক আট শূন্য পার আওয়ার, সেটিকে পয়লা অক্টোবর থেকে করা হবে ষোলো Canadian dollar per hour. This increase follows the province annual adjustment based on the provincial consumer price index. The C P I based adjustment ensures wage keep pace with inflation, enhancing workers' uh, purchasing power. এই ইম্প্যাক্টটা এটা যদি দেখি আমরা, this raise will provide meaningful support for low wage workers in sectors like retail, hospitality and service industries. Saskatchewan প্রভিন্সে আমরা দেখতে পাচ্ছি এখানে আপনার আগে ছিল পনেরো কানাডিয়ান ডলার পার আওয়ার বা এখন পর্যন্ত পনেরো কানাডিয়ান ডলার আছে। পয়লা অক্টোবর থেকে এটি কার্যকরী হবে পনেরো দশমিক তিন পাঁচ, অর্থাৎ পঁয়ত্রিশ সেন্ট বাড়তেছে এখানে minimum wage. This gradual increase reflects the province's balanced approach to supporting workers while maintaining business sustainability. এখানকার যে সিগনিফিক্যান্স, though modest compared to their province like hike strengthens the financial foundation for entry level workers.
Context: Saskatchewan wage increase keeps it uh, competitive within the region, benefiting workers in industries like agriculture and retail. চার নম্বর যে প্রভিন্স সেটি হচ্ছে Nova Scotia. Minimum wage increase two thousand twenty five. Nova Scotia is implementing two minimum wage increase two thousand twenty five to address rising living cost. The minimum wage rose fifteen point seven zero per hour on April first two thousand twenty five from fifteen point two zero per hour. তো এখানে একটা বড় ইনক্রিমেন্ট হচ্ছে, পঞ্চাশ সেন্ট বাড়তেছে নোভা স্কোশিয়াতে। পয়লা এপ্রিল দুই হাজার চব্বিশে এটি ছিল পনেরো দশমিক দুই শূন্য, তো এটা অলরেডি বেড়ে গেছে এখানে পয়লা এপ্রিল থেকে, এখানে পনেরো দশমিক সত্তর বেড়ে গেছে। তো এরপরে আবার পয়লা অক্টোবর থেকে আরও বাড়বে, এখানে দফায় দফায় বেড়েছে। এখানে আপনার further increase to sixteen point five zero per hour is scheduled for October one two thousand twenty five. তার মানে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এপ্রিলের এক তারিখে বাড়ানো হয়েছে আগের তুলনায় সত্তর, এখানে পঞ্চাশ সেন্ট, এখন বাড়ানো হচ্ছে আরও বেশি, এখানে নব্বই সেন্ট, এখানে পঞ্চাশ সত্তর সেন্ট বাড়ানো হচ্ছে আগের তুলনায়। নিঃসন্দেহে এটা একটা ভালো উদ্যোগ অবশ্যই। প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ডে আমরা আসি, পাঁচ নম্বর প্রভিন্স। এখানে মিনিমাম ওয়েজ আপনার ষোলো দশমিক পাঁচ শূন্য পার আওয়ার পয়লা অক্টোবর থেকে কার্যকরী হবে। এখন আছে ষোলো ষোলো Canadian dollar. Further increase to seventeen per hour is planned April one two thousand twenty six, অর্থাৎ দুই হাজার ছাব্বিশে পয়লা এপ্রিলে আবার এটি সতেরো কানাডিয়ান ডলারে এসে দাঁড়াবে। P E I two step increase underscore its commitment to supporting workers in key industries like tourism and agriculture. Worker benefit: this raises will uh, enhance financial stability for low wage uh, earners, boosting local economies. Minimum wage in all the Canadian province in two thousand twenty-five. অন্যান্য প্রভিন্সেও কিন্তু বেড়েছে আগে, তো সর্বশেষ এই পাঁচটি প্রভিন্সের বেড়ে গেল। এখানে কানাডার ওভারঅল ফেডারেল যে আপনার মিনিমাম ওয়েজ সেটা হচ্ছে সতেরো দশমিক সাত পাঁচ, পরবর্তীতে বাড়বে এটা পয়লা এপ্রিল দুই হাজার ছাব্বিশে। অন্টারিওতে আপনার পয়লা অক্টোবর থেকে হচ্ছে সতেরো দশমিক ছয় শূন্য বা সেভেন্টিন পয়েন্ট সিক্স জিরো, নোভা স্কোশিয়াতে বেড়ে হচ্ছে seven sixteen point five zero, Prince Edward আইল্যান্ডে সিক্সটিন পয়েন্ট ফাইভ জিরো, এই নতুন পরিবর্তিত হার বলতেছি। ম্যানিটোবা সিক্সটিন, কানাডা সাসকাচুয়ানি ফিফটিন পয়েন্ট থ্রি ফাইভ, অ্যালবার্টাতে পনেরো ডলার, এখানে বাড়ে নাই। ব্রিটিশ কলাম্বিয়াতে এখানে সতেরো দশমিক আট পাঁচ আছে, এখানেও বাড়ে নাই। নিউ ব্রান্সউইকে আপনার ষোলো পনেরো দশমিক ছয় পাঁচ, নিউ ফাউন্ডল্যান্ড ল্যাব্রাডরে ষোলো ষোলো ডলার, তারপরে নর্থ ওয়েস্ট টেরিটরিতে ষোলো দশমিক সাত শূন্য, নুনাভুতে উনিশ, কুইবেকে ষোলো দশমিক দশ, ইউকনে সতেরো দশমিক চুরানব্বই। তো এই হলো অবস্থা। এখানে বসবাস করার জন্য প্রকৃতপক্ষে কী পরিমাণে লাগবে? অন্টারিও প্রভিন্সে মিনিমাম বিশ থেকে পঁচিশ কানাডিয়ান ডলার পার আওয়ার লাগবে, বিশেষ করে Toronto, Ottawa, according to Canada Centre for Policy Alternatives.
এরপর ম্যানিটোবাতে আপনার লিভিং ওয়েজেস কেমন? এখানে আঠারো থেকে বাইশ ডলার মিনিমাম আর্ন করতে হবে, যেটা আপনি এখন পাচ্ছে ন্যূনতম পনেরো দশমিক পঁয়ত্রিশ যেটা পাবে আর কি, যেটা ম্যানিটোবা আরও বাড়বে, এটা ষোলো ষোলো দশ ষোলো কানাডিয়ান ডলার করবে। তো Nova Scotia, Prince Edward Island both reaching sixteen point five zero per hour face similar gaps with living wage in Halifax and Charlottetown estimated twenty one to twenty three. তার মানে লিভিং ওয়েজেসের সাথে আপনি স্ট্যান্ডার্ড যে ন্যূনতম মজুরি সেটা ডিফারেন্স চার থেকে পাঁচ ডলার, অর্থাৎ আরও চার থেকে পাঁচ ডলার যদি মিনিমাম আর্ন করা যায় তাহলে সেটা দিয়ে থাকা খাওয়া সকল খরচ বহন করা যাবে। তো আজকের আলোচনাটি আশা করছি অনেক ভাই বোনদের জন্য উপ-, উপকারের বিষয় হবে। আমাদের সাথে থাকার জন্য আবার ধন্যবাদ। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।